এইটার মজাটা কি, আপনি যখন আপনার রেটটা একবার বাড়ায় ফেলবেন, ওইখান থেকে জিনিসটা কিন্তু উঠতে থাকে, কখনো নামে না।
হ্যাঁ।
রেট কিন্তু কেউ কমায় না।
রাইট।
বুঝছেন? আপনার যখন বেসটা এস্টাবলিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে আমার থার্টি ফাইভই হচ্ছে চার্জ, ওখান থেকে আপনি বাড়াইতে পারেন।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
কেউ এসে বলবেন আচ্ছা ঠিক আছে আমি তোমাকে থার্টি ফাইভ দিতে পারবো না, তোমাকে টোয়েন্টি করে দিতে পারবো। আপনাকে ফায়ার করে দিবে হয়তো, যা we can not continue working with you, but আমি হচ্ছে কেউ কখনো কমায় বলে না যে আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। hmm.
তো আমি যখন আমার এই কন্ট্রাকচুয়াল কাজটাকে হচ্ছে ফুল টাইমে কনভার্ট করছি, তখন কিন্তু আমার ওই বেজ রেটটা ধরে এটাকে ফুল টাইমে কনভার্ট করছি।
আচ্ছা।
হ্যাঁ, তো আমার কি বলে যে আওয়ারলি যে থার্টি ফাইভ করেছিল ওইটাকে কনভার্ট করে আমি ফুল টাইম আর কি মানে মান্থলি প্যাকেজ যেটা আছে ওইটাতে আনছি। তো এখানে হচ্ছে যারা শুনতেছেন পডকাস্টটা তাদের জন্য আমার কথা হচ্ছে যে আপনার ভ্যালুটাকে হচ্ছে আপনি সবসময় কি বলে কখনো আন্ডারমাইন করবেন না, যতটা বেস্ট ওয়েতে পসিবল ওইভাবে প্রেজেন্ট করবেন।
হুম, হুম। রাইট।